আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max. BD Sari Max মানে ধামাকা অফার। যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, অনেকে মুরব্বীদের জন্য শাড়ি কিনবেন, অবশ্যই আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি থেকে এই শাড়িগুলো ক্রয় করতে পারেন। অনলি মাত্র ১০৫০ টাকা ইন্ডিয়ান তন্তুর শাড়ি। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে পাঠিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিব। ঢাকার ভিতরে ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে কিছু শাড়ি আমরা খুলে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, মাল্টি সুতোর কাজ। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা থাকবে এটা, আর বডিটা থাকবে ছোট ছোট বুটা এবং পাটটা পেলেন। মুরব্বী মানুষ যেহেতু, তাদের জন্য হচ্ছে চিকন পাড়ের শাড়ি অনেকে খুঁজতেছেন, তো এগুলো হচ্ছে পেলেন পাড়ের ভিতরে সুন্দর শাড়ি, অনলি মাত্র ১০৫০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে। আর এখানে যে কালারগুলি আছে প্রত্যেকটা কালারই পাচ্ছেন সোভার স্ট্যান্ডার্ড। যেমন বিস্কিট কালার আছে, বেগুনি কালার, অফ হোয়াইট কালার, হালকা সিগিন টাইপের জলপাই কালার, মিষ্টি কালার, আপনার বাদামি কালার, প্রত্যেকটা কালারে স্ট্যান্ডার্ড, পেস্ট কালার, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর এই শাড়িগুলো আমরা ঢাকার ভিতরে নিচ্ছি ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো একবারে পিটানো ব্যাক সাইডেও সুতার কাজ করা, একবারে পিটানো সুই সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ১৩ হাত থেকে ১৩.৫ হাত, পেলেন চিকন পাড়ের ভিতরে ইন্ডিয়ান তন্তুর শাড়ি মাত্র ১০৫০ টাকা। তো যেটা পছন্দ হয় অবশ্যই এই শাড়িটার সাথে চারটা কালার আছে। এটা হচ্ছে হালকা বেগুনি কালার, প্রত্যেকটা শাড়ির সাথে চারটা করে কালার আছে। এগুলো ইন্ডিয়ান তন্তুজের ভিতরে সুতার কাজ করা। এটা হচ্ছে আঁচলটা, এটা বডিটা থাকবে স্টেপ এবং ভিতরে হালকা কাজ করার ভিতরে অল ওভার কাজ করা। আমি ব্যাক সাইডও আপনাদেরকে দেখিয়ে দিব। অল ওভার দেখেন, এটা হচ্ছে all over first to last হচ্ছে কাজ করা, ব্লাউজ পিস সহ আছে। পুরো শাড়িটা পাচ্ছেন ১৩.৫ হাতের ভিতরে। তো এখানে কালারগুলি আছে, অবশ্যই আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর কালারগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ।